srikrishna বলেন, শরীরের আত্মা চিরন্তন, অবিনশ্বর ও অমর। দেহ মরে গেলেও আত্মা কখনো মরে না। যেমন মানুষ পুরনো বস্ত্র ফেলে নতুন পরে, তেমনি আত্মাও দেহ পরিবর্তন করে। তাই মৃত্যুকে ভয় পাওয়ার মতো এমন কিছুই নয়। এরপর তিনি কর্মযোগের শিক্ষা দেন। কর্তব্য কর্ম করাই মানুষের ধর্ম। ফলের প্রতি আসক্তি না রেখে নিঃস্বার্থভাবে কাজ করাই শ্রেষ্ঠ। কর্মে অধিকার তোমার আছে, কিন্তু ফলে নয়। এই মূল বাণী এখানেই উচ্চারিত হয়েছে। তাছাড়াও কৃষ্ণ আরো বলেন, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সমানভাবে গ্রহণ করতে হবে। সবকিছুতে সমান মনই সত্য যোগীর লক্ষণ। অর্জুনকে তিনি বুঝান যে ক্ষত্রিয় হিসাবে অন্যায় দমন ও ন্যায় রক্ষার্থে যুদ্ধ করাই ধর্ম। মূল শিক্ষা হলো আত্মা অক্ষয়, কর্তব্যই শ্রেষ্ঠ, আর নিরাসক্ত কর্মই মুক্তির পথ। হরে কৃষ্ণ, রাধা রাধা।